একজন মানুষ ইন্তেকাল করেছে সাহাবায় কে আল্লাহ রসুল বলছেন সাহাবিরা চলো এই লোকটা ইন্তেকাল করেছে তার জানা যায় যাই একটা লোক ইন্তেকাল করেছে চলো আমরা সকলে মিলে তার জানা যায় যাই কলে যার টুকরা প্রিয় হাবিব এক করেছেন করেছে নিজে তার জানা যায় যাচ্ছেন একা নয় বরং সাহাবায় কেরামকে সঙ্গে নিয়ে যাচ্ছেন এর মতো মর্যাদাবান লাশ আর হতে পারে না যেই লাশের পিছনে দাঁড়িয়ে আছেন স্বয়ং মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম বললেন ফকামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা জানাযাতিহি রিসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন এক লোকের জানাযায় যাওয়ার জন্য লি সলি আলাইয়া তিনি চিন্তা করলেন এই লোকটার জানাজার নামাজ পড়বেন এই জন্য আস্তে আস্তে চলে গেলেন রিসুলে পাক চলে গেলেন একজন লোকের জানাজা পড়তে বুঝা গেল নবীজি জানাযায় যাচ্ছেন লোকটা অমুসলিম বলেন নবিজি জানায়জা যাচ্ছে। লোকটা অমুসলিম কথা বলেন না বাবা মুসলিম লোকটা কি রসুল পাহ সাল্লাল্লাহ ওয়াইলাইহাবো সাল্লাম সাহ ব এ ক্যারামকে সঙ্গে নিয়ে পৌঁছে গেলেন সিদ্দিক আকবর রসূলের সঙ্গে বড় বড় সাহাব আয়ে ক্যারাম সঙ্গে লোকটার জানাজার জন্য চলে গেলেন কাছে যাওয়ার পরে দেখেন তাহার রকেল কাফান তার কাফান নড়াচড়া করে এই লোকটার লাশের সামনে রসুল দাঁড়ালেন মানুষ বেষ্টন হয়ে দাঁড়িয়ে আছে রসুল দেখেন এই লোকটার কাফন নড়াচড়া করে কাফন দিয়ে তাকে পেঁচিয়ে গোসল করে রাখা হয়েছে কাফন পরিয়ে রাখা হয়েছে শুধুমাত্র শুধুমাত্র জানাজা হবে এই অবস্থায় তাকে খাতিয়ায় রেখে দেওয়া হয়েছে আতর গোলাপ লাগিয়ে স্যান্ট লাগিয়ে সুন্দর জামা পরিয়ে তাকে রেখে দেওয়া হয়েছে নবীজি দেখেন লোকটার কাফন করে দেখেন তার কাফনের ভিতরে বিষাক্ত একটা সাফ নড়াচড়া করে আল্লাহ একবার বলেন নবীজি নিজে দেখতেছেন সকল সাহাবায় কেরাম দেখতেছেন একটা লোকের কাফনের কাপড়ের ভিতরে নবীজি নিজে জানা যায় হাজির এমন একটা লোকের কাফনের কাপড়ের ভিতরে দেখেন তাকাইয়া একটা বিষাক্ত সাপ নাড়াচাড়া করে নবীজি ইসাল্লাহ আলি হুসাল্লাম দূর থেকে একজনকে বললেন কাফনটা একটু সরাও তো মুখটা দেখি যখন সরালেন তখন দেখেন তা কুলু লাহ মুহু দেখেন এই সাপ এই লোকটার শরীর থেকে গুপ্ত খাচ্ছে হাদিসটা ভালো করে শুনেন তা কুলো লাহ মুহু গুস্ত গুলা করে খাচ্ছে হাড্ডি গুলা কি সব খাচ্ছে এই অবস্থা দেখে সকল মুসল্লিরা হাওমাও করে কাঁপতে লাগলেন কাঁপতে লাগলেন রসুল সাল্লাহ আলাইহসাল্লাম কিছু বুঝে উঠতে পারলেন না ফাকা সাদা আবু বাকর সিদ্দিক রাদি আল্লাহ তালানহ আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালান সিদ্ধান্ত করলেন নিয়ত করলেন ইরাদা করলেন আবু বকর ইরাদা করলেন এই সাপটাকে তিনি মেরে ফেলবেন যে সাপটা একটা মৃত মানুষের গুস্ত খাচ্ছে জানা যারা হাজির এই সাপটাকে তিনি মেরে ফেলবেন এই জন্য একটা লাঠি হাতে নিলেন এমন সময় তাকাইয়া দেখেন সকল মুসল্লিরা আমরা যেভাবে বসে আছি সকল মুসল্লিরা তাকাইয়া দেখে ফানা তকাতিল বিলিসানিল ফাসি এমন সময় সকলে তাকাইয়া দেখেন স্পষ্ট ভাষায় এই সাপ সুন্দর করে কথা বলতেছে এই সাপ আল্লাহর কাছে ডাক দিয়ে বলেছে আল্লাহ তোমার হাবিব এই লোকের জানাজার জন্যে হাজির হয়ে গিয়েছে আর আমি এই লোকটার গুছ্ত খাচ্ছি আর তোমার হাবিবের কলিজার টুকরা সাহাবি আবু বকর হাতির মধ্যে লাঠি নিয়েছে আমাকে মেরে ফেলতে আল্লাহ তুমি এই মুহূর্তে আমার সবার খুলে দাও আমি তোমার আবু বকরের সঙ্গে কথা বলতে চাই আল্লাহ একবার হঠাৎ করে সকল মুসল্লিরা দেখে কাপনের কাপড়কে ছিদ্র করে এই সাত তার মাথা বের করে ফানা বের করে তাকিয়ে আছে আর ডাক দিয়া বলতেছে তাকিয়ে আছে আওয়াজ করে মুখটা বের করে রসূল পাকের চেহারার দিকে তাকাইয়া পড়তে লাগল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ وحده لا শারীকা লহু ওয়া আশহাদু আন্না মোহেমেদেন অবদহ ওয়ার শলো এই সব সাক্ষ্য দিতে লাগলো এ গল্লা ছাড়া আর কেউ নাই তার সঙ্গে কার শরিক চলে না এক অদ্বিতীয় ওহাইদেহু লা শরিকালা এক অদ্বিতীয় যার সঙ্গে শরিক চলে না আর আপনি দাঁড়িয়ে আছেন আমি সাক্ষ্য দিলাম আপনি হলেন আল্লাহ রাসূল সকল মানুষ আশ্চর্য হয়ে গেলেন একটা সাপ দেখি কথা বলে সাপ মুখের গুস্ত খেয়ে আর আল্লাহ কথা বলতে লাগলো কথাগুলা বলার পরে কথাগুলা বলে কালিমা পড়ে ইমানের স্বীকৃতি দিয়েছে সাহাবায় কেরাম তাকাইয়া দেখে নবীজির দুইটা চোখ থেকে ঝর্নার মতো পানি পড়তে পড়তে দাড়ি বিজে গাল বিজে পরনের কাপড়গুলা বিজে যায় ফুটা ফুটা হয়ে পড়ে নবীজি আওয়াজ করেন না শুধু কানতেছেন আর মানুষগুলার ভিতরে কান্নার রুল পড়ে গিয়েছে এমন সময় সাপটা রসুলে পাকের চেহারা থেকে মুখটা ফিরাইয়া আবু বকরের চেহারার দিকে তাকাইয়া ডাক দিয়া বলছে ইয়া আবা বাকার আল্লাহু আকবার এই সাপ চিনতে পেরেছে এটা নবীজির সাহাবী ওমর না নবীজির সাহাবী আলী না ওইটার নাম আবু বকর সাপ ও তাকে চিনে ইমানওয়ালাকে সবাই চিনে সাপ ডাক দিয়া বলছে ইয়া আবা বাকার লেমা তাজরিবুনি তুমি কেন আমাকে মারতে চাও ও আবু বকর তোমার কি হয়েছে তোমার হাতে লাঠি কেন আমাকে কেন মারতে চাও আমি কি করেছি ইলাই সালি জাম্বুন আমার কোনো অপরাধ নাই আমার কোনো গুণা নাই আবু বকর তুমি কেন নিরপরাধ একটা সাপকে মারতে চাও সাপ কথা বলে বলতেছে আবু বকর তুমি আমাকে কেন মারতে চাও বলো আমার তো কোনো গুণা নাই ইলাই সালি জাম্বুন আমার কোনো অপরাধ নাই আমাকে কেন মারতে চাও আবু বকর চিৎকার করে বলছেন বুঝি না কে তুমি এভাবে কথা বলো আমাকেও চিনো তোমার অপরাধ নাই বলতেছো তুমি কেন একজন মৃত মানুষের গুস্ত খাচ্ছ জানা যায় এখনো হয় নাই নবীজি এখানে হাজির তুমি কেন এই লোকটার গুস্ত খাচ্ছ সাপ দিয়া বলছে আবু বকর আমি আমার পেটের খিদায় গুস্ত খাই না আমার নিয়ে লহু আন ও আল্লাহ তালা আমাকে ডেকে বলেছেন সাফ তুই তাড়াতাড়ি যা আর আমার এক না বান্দা মারা গিয়েছে তার জানা যায় রসুল হাজির বুঝাতে চাই রসুল তার সাহাবাই ক্যারামকে নিয়ে যদি অপরাধীর জানাজা পড়লে আমি মাফ দিব না তুই ওই লোকটার গুস্ত খাবি একদিন না কেয়ামত পর্যন্ত ও আবু বকর তুমি আমাকে মারতে চাও আর আল্লাহ আমাকে বলে দিয়েছেন হুকুম করে আমি যেন তারে পেছাইয়া শাস্তি দিতে থাকি আর গুষ্ট বক্ষণ করতে থাকি তাই দিন পর্যন্ত নাও সবাই কামতে লাগলেন আবু পড়ে গেলেন আর ডাক দিয়া বলতে লাগলেন আমি নবীজি হাজির এতগুলা মানুষ হাজির আর এই লোকটাকে আমার সামনে কষ্ট দিচ্ছ আল্লাহ বলছেন আমি তাকে আরো শাস্তি দিব আরো দিব দুনিয়ার মানুষকে বুঝাবার জন্য শাস্তিটা দিতেছি আবু বকর সাহেবকে ডাক দিয়া বললেন সাহেব তুমি যে কথা বলতেছো তুমি বলো কেন তাকে শাস্তি দিতে লাগলে কি করেছে এই গোলাম কি করেছে আমরা জানতাম সে ভালো লোক এই জন্য আমরা জানা যায় এসেছি এই জন্য আল্লাহর রাসূল জানা এসেছেন তুমি তার গোশত খাচ্ছো কি করেছে এমন সময় এমন সময়় এই সাপ বলতে লাগলো এই লোকটা তিনটা অপরাধ করেছে কয়টা অপরাধ এই লোকটা তিনটা অপরাধ করেছে তিন অপরাধের কারণে তার শাস্তি হয় এই লোকটা এমন এক তিনটা অপরাধ করেছে লাহু সালাসুন এই লোকটা তিনটা অপরাধ করেছে এই জন্য তাকে শাস্তি দেওয়া লাগবে কি শাস্তি অপরাধ করেছে এক নাম্বার এই লোকটার অপরাধ আউ্বাল তারিকুস এই লোকটা নামাজ পড়তো না মাঝে মাঝে ছেড়ে দিত মাঝে মাঝে নামাজ ছেড়ে দিত একেবারেই পড়ত না এই জন্যে তাকে এই শাস্তি তারিকুসলা দুই নম্বর মানে এই লোকটা জাকাত দিতে অস্বীকার করত এই জন্যে তার এই শাস্তি এক নম্বর তারিকুসলাভ দুহাত জোর করে বলছি ও জোয়ানেরা যাই করো যেখানেই থাকো সময় পাইলে আগে পরে যখন সময় পাও আগে নামাজ আগে নামাজ রসুল ইন্তেকালের আগে যখন অজ্ঞান হয়ে যেতেন জ্ঞান ফিরলেই বলতে না সলাত আর সলাত আর এই জন্যে আজকে আমাদের পণ আর প্রতিজ্ঞা হবে যখনই সুযোগ পাবো নামাজ পড়ব বলেন ইনশাল্লাহ এক নম্বর তার এটা রসুলের জিন্দগির কথা বলছি হাদিসের কথা বলছি দুই নম্বর মা জাকা আর তিন নম্বর যে অপরাধ হলো যেটা আগেই বলছিল ইয়েশ মাও তিন নাম্বার অপরাধ হলো লাউ কৌলা মা সে আলেমদের কোনো কথাকে শুনত না মানত না বিশ্বাস করতো না এই জন্যে তার এই শাস্তি এক নাম্বার নামাজ ছেড়ে দিত দুই নম্বর জাকাত দিত না আর তিন নাম্বার হলো আলেমদের কথাকে শুনত না এই তিন অপরাধের কারণে তাকে শাস্তি দেওয়া হচ্ছে ওই সময় সাপ বলছি আর রসুল আল্লাহ আল্লাহ হুকুম করেছেন আপনি চাইলে জানাজা পড়াতে পারেন সকল সাহাবাহ ক্যারামকে নিয়ে পড়াতে পারেন কিন্তু আমি তার শরীর থেকে কেয়ামতের আগ পর্যন্ত এক সেকেন্ডের জন্যে সরাতে পারি না চিন্তা করতেছে আল্লাহর ওয়াস্তে আমরা এই কাজগুলো করব না বলেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক বলেন আমিন সবাই বেশি বেশি করে আমরা আমল করব আল্লাহ আমাদেরকে হৃদায়ত দান করুক বলেন আমিন